আমরা তো একদম ইয়াং, আমরা যেখানে একটুখানি বসে যাই সেখানে একটু উঠতে অসুবিধা হয়ে যায়। আমারও হৃদয় বলে একটা জিনিস আছে, সেটা তোমার মনকে প্রশ্ন করে জিজ্ঞেস করো যে তোমার ভাই যদি দোকান করতো, তোমার ভাইকে যদি ডিস্টার্ব করতো, আপনার কেমন লাগতো?
হ্যালো হাই নমস্কার, welcome to my channel to a new vlog. এই গলিটা দেখে কি চিনতে পারছো তোমরা? আজকে কিন্তু চলে এসেছি Dacres Lane. হ্যাঁ, আমি এই ফার্স্ট টাইম কিন্তু Dacres Lane আসছি, বহু দূর, 2 থেকে 3 ঘন্টা কিন্তু জার্নি করে ফাইনালি চলে এসেছি Dacres Lane, মানে যেটা সব থেকে পরিচিত জায়গা জয় মা তারা। তো আজকে কিন্তু জয় মা তারার হোটেল অর্থাৎ অরুণদার কাছে কিন্তু চলে এসেছি। আর অরুণদার কাছে এসে অরুণদার যেগুলো সিগনেচার আইটেম, মোটামুটি কি কি খাবার পাওয়া যাচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভ্লগগুলো দেখলে বুঝতে পারবে আমি কিন্তু ভাইরাল কন্টেন্টগুলো খুবই কম করি। এবার নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছি এখন কি করব, এখন হচ্ছে কন্টেন্টের অভাব, কিন্তু এই জিনিসটা কিন্তু কন্টেন্টের অভাবে করছি না, এই জিনিসটা বহুদিনের আমার ইচ্ছা ছিল যে অরুণদার কাছে আসবো, ফাইনালি সেটা পসিবল হয়েছে।
দেখো এই যে জয়
মা তারা দেখতে পাচ্ছ ফার্স্টেই কিন্তু লেখা রয়েছে, আর অরুণদা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কথা বলছে। আর আস্তে আস্তে কিন্তু জায়গাটা কিন্তু অনেকটা ভিড় হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু খাচ্ছে, মোটামুটি সব রকম কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে।
ধারণা যে ওই পনিরটা নাকি ওপরেই দেওয়া হয়, এটা অনেকের ধারণা। ধারণা করে লাভ নেই, যেটা করি সেটা চোখের সামনে করি, কোনো লুকোচুরি করি না।
জয় মা তারা, কেমন আছো বলো?
জয় মা তারা, জয় মা। ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো?
এই তো চলছে। অরুণদার কিন্তু আজকে একটুখানি ঘাটাঘাটি হয়ে গেছে, শরীরটা ভালো না, ভোরবেলায় উঠেছে, দেখতে পাচ্ছ চোখ মুখ দেখে।
হ্যাঁ হ্যাঁ, শরীরটা ভালো নয়,
তার মধ্যেও আমরা আবার চলে এসেছি জ্বালাতে, একটুখানি বিরক্ত করছি।
হোক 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 হোক, বলো।
কি কি খাবার পাওয়া যায় আমাদের দেখাও।
প্রথম আগে বলি, আমার এখানে যাবতীয় যা কিছু খাবার আছে টোটালটাই নিরামিষ, যেটা আমরা বাঙালিরা বলি একদম নিরামিষ। আমরা বাঙালিরা আদা দিয়েও করি তো আদা দিয়ে, কিন্তু আমার এই জয় মা তারার দোকানে আদা দেওয়া হয় না, রসুন দেওয়া হয় না, পেঁয়াজও দিই না। টোটাল যাবতীয় যা কিছু খাবার আছে টোটালটাই ভেজ খাবার। এবং আজকের যা মেনু আছে, আজকের মেনুটা দেখ, এটা এটা খিচুড়ি আছে, এটা হচ্ছে বেগুনসুন্দরী, এখানে আছে আলু 65 আছে, এটা আলু 65।
আলু 65,
এটা দেখছো, এটা হচ্ছে পনির বাটার মশলা, ফুলকপি গন্ধরা, আর এটা হচ্ছে Paneer bharta,
এই যে ফুলকপি গন্ধরা, Paneer bharta. দাম কেমন আছে দাদা এটার?
এটা 30,000 টাকা। এটা হচ্ছে মটর পনির, এটা মটর পনির
প্রাইস কত আছে মটর পনিরের?
30,000 টাকা।
হাজারের নিচে শয়ের কোনো গল্প নেই এখানে, সব হাজার।
না না না। আর এটা হচ্ছে পালক কর্ন পনির,
কালারটা তো দারুণ এসেছে।
এটা হচ্ছে চানা পনির, এটা মিক্স ভেজিটেবিল। এটা এই দোকানে naan, kulcha, butter naan, plain naan, masala kulcha, plain রুটি এগুলো পাওয়া যায়। পোলাও আছে, এটা হচ্ছে বাসন্তী পোলাও, এটা
বাসন্তী পোলাও, আচ্ছা বাসমতি রাইস দাম কেমন থাকছে এটা?
না, এটা 50,000 টাকা।
আচ্ছা দাদা, একটা কোশ্চেন অনেকেরই ছিল আমাদের দর্শকের, এবার ধরো এখানে সবাই তো দাঁড়িয়ে খাচ্ছে, বসার কি কোনো বন্দোবস্ত হবে? তোমার তো একটা হোটেল আছে যেখানে বসে খাওয়া যায়, আর এই যে জয় মা তারার কি কোনো বন্দোবস্ত ভবিষ্যতে ইচ্ছা আছে বসার? তাহলে
আমার এই দেখো 200 টাকা করে টুল কেনা আছে, 200 টাকা করে এই কারণে কেনা আছে এজেড মানুষদের জন্য, যারা বয়স্ক মানুষদের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
আমি সেই কারণে আমি কি টুল 10টা কিনতে পারি না? 10টা টুল কিনে বসাতে পারি। এটা খারাপভাবে নেবেন না আপনারা কেউ।
না না না, অবশ্যই
আমরা তো একদম ইয়াং, আমরা যেখানে একটুখানি বসে যাই সেখানে একটু উঠতে অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমার বসার জায়গা আছে, সেটা শুধুমাত্র সিনিয়র বা বয়স্ক যেনারা আসেন আমি তাদের জন্য বসার জন্য জায়গা টুল।
যেটা ভালো লাগে দাদা, নিজের মন থেকে যেটা পছন্দ, যেটা ভালো হবে একটু দাও আমাদের, সবই ভালো।
না না, আমার পছন্দ না, তুমি বলো কি খাবে আমি সেরকমই দেবো, আমার পছন্দ।
না না, তোমার আজকে তোমার ইচ্ছাই খাবো, তুমি কাউকে দাও না, তোমার আজকে তুমি যেটা দেবে সেটাই আমরা খাবো। কুলচার উপরে কি বাটার দেওয়া হয়েছে?
আচ্ছা, বাটার দেওয়া।
তো এই কিন্তু চলে গেল বাটার। এরকম কি প্রত্যেক মানে প্রত্যেকটা প্লেট যখন সার্ভ হয় বাটার যায়, তাই তো? আর এই রয়েছে কিন্তু খিচুড়ি, একদম গরম গরম ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, আর এইটা হচ্ছে কি আলাদা কোনো প্রাইস না এটার সাথে কম্পালসারি? এটা বেগুনসুন্দরী না নিলে হবে। এই রয়েছে কিন্তু বেগুনসুন্দরী, দেখতে পাচ্ছ। এই প্লেটটার দাম কত রয়েছে? তো আমি কিন্তু জয় মা তারা অরুণদার দোকান থেকে ফার্স্টে আমি নিয়ে নিয়েছি কুলচা। কুলচাটার উপরে জাস্ট দেখাতে বলবো, দেখো বাটারে একদম কিন্তু কঞ্জুসি করা হয়নি কোনো। এখানে হচ্ছে Paneer bharta, Paneer bharta নিয়েছি। আর এখানে নিয়েছি অরুণদার ফেভারেট, যেটা ডাল মাখনি। অরুণদা বললো নিজের দোকানে নাকি ডাল মাখনি খেতে খুব বেশি পছন্দ করে, তাই আমিও কিন্তু অরুণদার পছন্দের জিনিসটা নিয়ে নিয়েছি। এই যে কুলচাটা কিন্তু একদম নরম, অনেকক্ষণ হয়েছে নিয়েছি। জাস্ট ভেতরে স্টাফিংটা দেখাতে বলবো। এই যে ভেতরে কিন্তু এইরকম পনির ম্যাশ করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছি। অতিরিক্ত বাটার দেওয়া হয়নি, একদম পরিমাণে। একদম ধনেপাতার চাটনি দিয়ে দিয়েছে। এই যে এই রয়েছে কিন্তু Paneer bharta, নাকি আদা রসুন সবকিছু ছাড়া, মানে নিরামিষ খাবার যদি এরকম হয় আমি রোজ খাবো। যে কুলচাটা জাস্ট দেখো কেমন নরম, একটু কুলচা দিয়ে ভেতরে কিশমিশ দেওয়া রয়েছে, মটর দেওয়া রয়েছে, আর পনিরের গন্ধ, পনিরটা এতটা ওয়েল কুক, এত সুন্দর, পনিরের আলাদা ফ্লেভার পাওয়া যাচ্ছে, জাস্ট দারুণ। অরুণদার ফেভারেট এই যে ডাল মাখনি দেখতে পাচ্ছ, আমিষ ডাল মাখনি ফেল হয়ে যাবে, এত সুন্দর খেতে হচ্ছে। ডাল মাখনি দিয়ে একটু স্যালাড দিয়ে, স্যালাড আর হচ্ছে ধনে পাতার যে চাটনিটা রয়েছে এটা কম্পালসারি।
ধনে পাতার চাটনিটা জাস্ট ওয়াও। এতদিন দাদা বৌদি ধনে পাতার যে পুদিনা চাটনি খেয়ে এসেছি, এবার আমি বলতে পারি এটা খেলে দাদা বৌদির চাটনির কথা ভুলে যাবে, একদম গ্যারান্টি সহকারে। লাস্ট একটা সবকিছু রয়েছে, সবকিছু মিলে ঝুলে একটা মিলে ঝুলে একটা বাইট হয়ে যায়, থেকে সব একদম মিলে একাকার হয়ে যায়। যখন মা রয়েছে। এই Paneer bharta এই নিয়ে নিলাম। ওখান থেকে হচ্ছে ডাল মাখনি, এর মধ্যে শুধু এটাই না, কাজু কিশমিশ এগুলো না, মাখনাও থাকছে। একটুখানি স্যালাড নিয়ে নেব, আর গ্রিন চাটনিটা তো মানে কি বলবো। ধনে পাতার চাটনিটা টেস্ট আরো বাড়িয়ে দিচ্ছে, দারুণ লাগছে খেতে। তো ফাইনালি যেটার জন্য ওয়েট করছিলাম, অরুণদার দোকানের সেই খিচুড়ি, খিচুড়িটা বানানো দেখে মারাত্মক লোভ লেগে গেছিল, এত সুন্দর গন্ধ। তো ফাইনালি কিন্তু সেই খিচুড়ি হাতে পেয়ে গেছে। উপর দিয়ে দেখতে পাচ্ছ বাটার, খিচুড়ির তো একটা বাটার আর ঘি খিচুড়ির মধ্যে ছিলই, উপরন্ত আবার নিচে যেই বাটারটা দেওয়া হলো সেটা কিন্তু উপরে ভাপে কিন্তু উঠছে। আর এই যে এরকম কিন্তু পনির দেওয়া রয়েছে, তারপরে দেখতে পেলাম এই যে সোয়াবিন দেওয়া রয়েছে, কাজু কিশমিশ ঘি বাটার কি নেই সেটা শুধু জিজ্ঞেস কর। অনেকটা কিন্তু কোয়ান্টিটি দিয়েছে, দেখতে পাচ্ছ ফয়েলে দিয়েছে। খেয়ে দেখা যাক। মারাত্মক গরম। মায়ের ভোগ যেমন হয় একদম মিষ্টি মিষ্টি খেতে, যেরকম আমরা মায়ের ভোগের প্রসাদ খেয়ে থাকি, সিমিলার টেস্ট হচ্ছে। জিভ পুড়ে যাবে না। দুর্দান্ত খেতে। অনেকেই বলে বেগুন সুন্দরীর দাম বেশি নাই, কিন্তু বেগুন সুন্দরীর সাইজটা দেখতে পাচ্ছ? বেগুনের সাইজটা দেখো, আমার মুখের সাথে বললাম, বেগুনের সাইজ দেখো। তো আর এই ওপর দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ একটা মশলার লেয়ার আছে গার্নিশিং করা, ওপর দিয়ে ধনে পাতা দেওয়া। নর্মাল যেমন বেগুন ভাজা হয় ওরকমই, তবে ওপর দিয়ে মনে হচ্ছে একটুখানি নুন হলে ভালো হতো। তবে একটা মশলার কিন্তু একটা ফ্লেভার আছে যেটা ভালো লাগছে খেতে। আর এখানে কিন্তু দেওয়া রয়েছে কম্পালসারি আলু পোস্ত, আর এরকম কিন্তু ব্যাট পাঁপড় দেওয়া রয়েছে।
আমিও কিন্তু আপনারই মায়েরই ছেলে, এটা মাথায় রেখো তোমরা। যারা আমাকে রাত্রি 1:30টার সময় 2টোর সময় ফোন করেন, ফোন করুন না, আমার সাথে ভালো মন্দ কথা বলুন না, কিন্তু ভালো কথাটা বলুন, কিন্তু খারাপ খারাপ সেন্স নিয়ে কথাগুলো বলার দরকার নেই। আমারও দুটো হাত আছে, দুটো চোখ আছে, দুটো পা আছে, আর আমারও হৃদয় বলে একটা জিনিস আছে। কারণ সেই রাত্রি 2টো 2:30টার সময় ফোন করে যদি জিজ্ঞেস করা হয় যে আমি বেগুন সুন্দরীটা এখন ক টাকা করে আর খিচুড়িটা ক টাকা করে, সেটা তোমার মনকে প্রশ্ন করে জিজ্ঞেস করো যে তোমার ভাই যদি দোকান করতো, তোমার ভাইকে যদি ডিস্টার্ব করতো, বা তোমার ছেলেকে যদি ডিস্টার্ব করতো, বা আপনার ছেলেকে যদি ডিস্টার্ব করতো, আপনার মেয়েকে যদি ডিস্টার্ব করতো, আপনার কেমন লাগে?
এখানে কিন্তু দাদা আসাম থেকে এসেছে, তাই তো?
हाँ, आसाम से है।
कैसा लग रहा है खाना?
अच्छा लग रहा है, बहुत दिन टीवी में देख, वीडियो में, यूट्यूब में देखा था, आज पहली बार आया है।
मतलब मिल के कैसा लग रहा है? अरुण से बात हुआ?
अच्छा लगा, आदमी अच्छा है, आदमी अच्छा है, फोटो भी लिया।
आपको कैसे लगा खाना?
खाना बढ़िया है।
अरुण का बिहेवियर बहुत बहुत हम्बल है।
সবার কাছে গেলে একটা জিনিস শুনবে, বিহেভিয়ার, মানে আমার রিভিউ থেকে কাস্টমার রিভিউটা মেন। তো কাস্টমার রিভিউ তোমরা শুনে নিলে। তো এই দাদারা কিন্তু, আপনি কি কোথা থেকে?
আসাম থেকে, গুয়াহাটি।
দুইজনেই আসাম থেকে কিন্তু। তাহলে আসাম কোথায় আর Dacres Lane কোথায় বুঝতে পারছো? মা তারার এই সবটা টান ভক্তে। তো ফাইনালি কিন্তু অরুণদার দোকান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন অনেকটা বেলা হয়ে গেছে, সেই ভোরবেলায় এসেছি আর এখন দুপুর পেরিয়ে গেছে কিন্তু। তো আমার কিন্তু কথা বলে খাবার দাবার খেয়ে অ্যাম্বিয়েন্স, প্রচুর মানুষের সাথে পরিচয় হয়েছে। আর এই জায়গাটা আসলে না যে একটা মনের শান্তি, যে মা তারার কাছে আসলে যে শান্তিটা, এটা কিন্তু আসলে পাবে। খাওয়ার যে শান্তিটা, দেখা করার শান্তি, একটা একটা খুব ভালো লাগলো। আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। হয়তো আসতে গিয়ে একটুখানি অত সকালবেলায় উঠে কষ্ট হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে কষ্ট সার্থক। আমার ভিডিও দেখলে বুঝতে পারবে আমি ভাইরাল কন্টেন্ট সেরকম একটা খুব বেশি করি না, কিন্তু এই জায়গাটা না আসলে বরঞ্চ এতদিন আসেনি একটা জিনিস মিসই হয়ে যেত। যেই রকম মানুষটার ব্যক্তিত্ব, অনেক কিছু শেখার আছে, সেরকম খাবারের কোয়ালিটি। ব্যবসা করতে গেলে আমাদের মূল যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বিহেভিয়ার। তো সেইটাই কিন্তু অরুণদার সব থেকে ভালো। না আছে কোনো অহংকার, না আছে কোনো ছ্যাবলামি, প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা আলাদা করে খুব সুন্দরভাবে অরুণদা মেনটেন করছে। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের কাছে যদি এরকম কোনো দোকানের খোঁজ থাকে অবশ্যই আমাকে সেটাও কমেন্টে জানিও। আর আজকের ভিডিও ভালো লাগলে থাকলে কি করতে হবে, please do like and share and subscribe my channel. দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে নতুন এক শহরে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, জয় মা তারা। জিভ পুড়ে গেল। মিষ্টি মিষ্টি আমরা যেটা মায়ের ভোগে ওপর দিয়ে কাক উড়ে যাচ্ছে, এরাও মনে হচ্ছে খাওয়ার জন্য। আর এইরকম বাবা আয় কাছে এরকম, সেটা কিন্তু পেয়ে গেছি ওটা দেখে। আর এটা হবে Dacres Lane, এটার নাম।